আজকে আমার সামনে বাংলাদেশের দুইটা কুখ্যাত, তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। ভাই, আপনি ধর্ম ব্যবসা করে কেমন সফল হইলেন?
আমি আমি হচ্ছে ছোট মানুষ, আমি ধর্ম নিয়ে কেমনে ব্যবসা করব?
ছোটভাবে বেচছে। আর এই হচ্ছে আমাদের বাংলাদেশের একজন ধর্ম ব্যবসায়ী, অনেক বড়। ভাই, আপনি কি সফল?
ভাই সফল না ভাই, ব্যর্থ, আমার জন্য খুব ক্ষতি হয়েছে ভাই।
কেন, মেয়ে এনে দেয় নাই ও?
আমাকে ব্ল্যাকমেল করতেছে মাওলানা ওমর ফারুক আল আজমি। আর একটু কথা বলে নেই, হ্যাঁ, তিনি কিন্তু আলেম না। একটা কথা বললাম, তিনি আলেম না। তিনি যদি আরবি মানে হচ্ছে যে আমাদের তাইসিরের যে পড়াটা আলিফ থেকে ইয়া পর্যন্ত মাসদার, আলিফের মাসদার গুলো যদি সে সঠিকভাবে বলতে পারে, আমি শিপন তাকে আমি এক কোটি টাকা দিব।
অবশেষে বেরিয়ে এলো ওমর ফারুক আল আজমির ভণ্ডামি। দর্শক শ্রোতা, শিপন যেই দুই বাটপারে মিলে মানে ভাইরাল হওয়ার ধান্দা করেছিল, তারা ভাইরালও হয়েছে এবং তাদের যে ভণ্ডামিগুলো আছে সেই ভণ্ডামিগুলো কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা যে কতটা গুরুত্বপূর্ণ পুরো ভিডিওটি না দেখলে কিছু বুঝতে পারবেন না, এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন।
সাংবাদিকদের সামনে হাতে নাতে ধরা খাওয়ার পরে সকল গোপন তথ্য প্রকাশ করে দিলেন টিকটকে ভাইরাল হওয়া এই শিপন। মাওলানা ওমর ফারুককে ভাইরাল হওয়ার পিছনে কে জড়িত, কে বা তাকে ভাইরাল হওয়ার জন্য উৎসাহিত করেছেন, তাদের সকলের মুখোশ খুলে দিয়েছেন আজ ক্যামেরার সামনে। দর্শক, চলুন এই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে।
সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর, নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হবো আমি। আমাকে ব্ল্যাকমেল করতেছে মাওলানা ওমর ফারুক আল আজমি। আর একটু কথা বলে নেই, হ্যাঁ, তিনি কিন্তু আলেম না। একটা কথা বললাম, তিনি আলেম না। তিনি যদি আরবি মানে হচ্ছে যে আমাদের তাইসিরের যে পড়াটা আলিফ থেকে ইয়া পর্যন্ত মাসদার, আলিফের মাসদার গুলো যদি সে সঠিকভাবে বলতে পারে, আমি শিপন তাকে আমি এক কোটি টাকা দিব, এক কোটি টাকা প্রয়োজন হলে আমি ভিক্ষা করে দিব, তবুও আমি তাকে এক কোটি টাকা দিব। সে যদি এবারত করতে পারে আমার হুজুরের সামনে, সে আলেম কিন্তু বলেছে, হ্যাঁ, সে যদি এবারত করতে পারে আমার হুজুরের সামনে, ওকে আমার কিডনি দুটা দিয়ে দিব, আমি আমার আমার কিডনি দিয়ে দিব। সে যদি আলেম হয়ে থাকে। তিনি যে মাদ্রাসা থেকে আলেম হয়েছেন, সবাই তুলে রাখেন ভালো করে, পুরাটাই সারবেন, একটাও কাটছাট করবেন না। সে যেই মাদ্রাসা থেকে বুখারী শরীফ পড়েছেন, যে তাকে বুখারী সনদ দিয়েছে, সে যদি আইসা বলতে পারে আমি দিয়েছি, আমি শিপন জীবনে কারো সামনে মুখ দেখাবো না। সেটা হচ্ছে ছয় থেকে সাত মাস হলো আজকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আমার জীবনে এমন কোনো কিছু নাই যে হচ্ছে সে কাইরা নিতে চায় নাই, আমার জীবনে এমন কিছু নাই। সে খুব ভালো করেই জানতো যে মাওলানা যেটাকে মাওলানা বলে, ও হচ্ছে ওমর ফারুক। সে যদি আলেম হইতো তাহলে আমি ওরে তুই মুই করে বলতাম না, ওকে আমি তুই মুই করে পর্যন্ত ভয়েসের ভিতরে যদি আপনারা শুনে থাকেন, আমি তো ভয়েস শুনি নাই এখন পর্যন্ত কোনটা ভাইরাল হয়েছে। যখন আমি হচ্ছে গাজীপুরে থাকতাম, তিনি আমার সাথে থাকতেন, আমার সাথে তিনি তিন থেকে চার মাস আমার সাথে ঘুমাইছেন।
মানে আপনি যখন টিকটকার ছিলেন?
না না টিকটকার না, তখন আমি ভালো হয়ে গেতেছি আর কি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ব্ল্যাকমেলটা হয়েছিল আমি তখন ওই সময়ে চুল তখন আমার চুল ছিল না, তখন ওই সময়ে আমি কোন মেয়ের সাথে মনে হতো কাজল আক্তার এরকম একটা মেয়ে হবে, হ্যাঁ, তার সাথে আমি ভিডিও কলে হচ্ছে আমি কথা বলেছিলাম, এটা সে হচ্ছে রেকর্ড করেছিল, বুঝবেন আচ্ছা কথা কিন্তু বুঝবেন, রেকর্ড করেছিল। এখন আমি তাকে বলেছিলাম, যেহেতু আমরা ফ্রেন্ড মানুষ একসাথে থাকি, তাকে আমি বলছিলাম দোস্ত ডিলিট করে দে। সে কয় দূর, তোর সাথে কোন বিষয় হলো, এটা এমনি করছি। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে আমি তখন পুরাপুরি ভালো হই নাই, তখন আমি অনেক মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করছি, বাকি আগেরও যে ভিডিও আছে এইগুলো হচ্ছে আমি তাকে বন্ধু মনে করে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম।
আপনি যে উল্টা পাল্টা কাজ করতে এই বাংলাদেশের সবাই জানে, আপনার বিভিন্ন
ভাই কথা বল,
আমি
লিঙ্ক আমরা দেখেছি।
সে তো বলতেছে ভাই, কথা বললেন, হ্যাঁ তো বলতেছে।
আমি বলি না, আমাকে বলতে দেন।
বলেন।
ওটা তো ওটা তো চুল কালার করা যেটা ছিল, ওটা দেখলে তো আপনারা মনে করবেন যে সে আগের ছিল, কিন্তু যখন চুল কালার করা ছিল না তখন যদি আপনারা দেখেন তাহলে আমারে খারাপ বলবেন না ভাই। হ্যাঁ আমি দোষ করেছি, কেন দোষ করেছি এটার উত্তর দিতেছি আমি আপনাদেরকে, কিন্তু বারে বারে তো একটা কথা বললে হবে না যে এটা করছো।
না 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 বলো।
তারপরে হচ্ছে সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল।
আরেকটু আসতে। হুম,
এবং নাস্তিক আসাদ নূর, নাস্তিক আসাদ নূর পর্যন্ত তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হবো, আমি শ্রেষ্ঠ বক্তা। এবং তিনি আমাকে এটাও বলেছেন এই যে কুরবানি ঈদের পরে ওমর ফারুক, ওমর ফারুক তিনি আমাকে এটাও বলেছেন যে ঈদের পরে সে হচ্ছে জামালপুরে অধিক মানে হেলিকপ্টার দিয়ে হচ্ছে বয়ান করতে যাবেন এবং ওইখানে যাওয়ার পরে হচ্ছে সবার কাছে ক্ষমা চাবেন যে আমার ভুল হয়ে গিয়েছে।
তিনি বলতো নাম বলে বলো।
এবং তিনার একজন শুভাকাঙ্ক্ষী, আমি বলি না আমাকে আটকে আটকে দিতে, আপনি যা করবেন পরে করেন।
আচ্ছা, তোমার একটু আটকাই, একটু আটকাই, না না একটু আটকাই। সেটা হলো তুমি যে বলছো, এক মিনিট, তুমি যে তুমি যে তুমি যে বলছো
হ্যাঁ
একটু একটু একটু
তুমি যে বলছো যে আসাদ নূরের কাছে তুমি ভিডিও দিছো, তো আসাদ নূরের সাথে তোমার সম্পর্কটা কি?
হ্যাঁ আচ্ছা আমি বলতেছি, হ্যাঁ আমি বলি,
হ্যাঁ রাইট। আসাদ নুরের সাথে পরিচয় কিভাবে?
হ্যাঁ হইছে ভাই।
আচ্ছা আমি বলতেছি, এত কিছু বলার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ,
ভাই বলো বলো, তুমি বলো।
আচ্ছা বলেন বলেন।
আমি আমি যখন ওই জগতে ছিলাম, আমি যখন টিকটক আর যেটাকে বলে মানে বস্তি প্ল্যাটফর্মে ছিলাম আর কি, হ্যাঁ, তো তখন থেকে আমি তার সাথে কথা বলি,
কোন জগতে ছিলাম?
কার সাথে?
ওই আসাদ নূরের সাথে।
হুম,
কিন্তু আমি ভালো হওয়ার পরে তার সাথে আমি কথা বলি না।
আচ্ছা,
আমি তিন মাস তিন মাস কেউ যদি নাস্তিক আসাদ নূর এবং হচ্ছে না না সরি তিন মাস না, আমি রমজানের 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 আগ থেকে, হ্যাঁ, আর তিন মাস আগ থেকে কোনো মেয়ে বলতে পারবে না, বাংলাদেশের সব মেয়েকে চ্যালেঞ্জ, কোনো মেয়ে বলতে পারবে না আমি কারোর সাথে কথা বলি।
দাঁড়াও এক সেকেন্ড,
এই আচ্ছা আমি কথা বলতে দেন ভাই।
বলছো না তুমি?
আচ্ছা আমি বলতে দেন
ভাই, শেষ হওয়ার পরে বললেন।
বলো বলো। হ্যাঁ
বলো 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 বলো।
আমাকে বলতে দেন। আমি আমি কি কথা বলতেছি এটা যদি না বলে না বলি তাহলে বুঝবেন না।
হুম, বলো বলো।
কোনো মেয়ে বলতে পারবে না আমি তার সাথে কথা বলছি, অশ্লীল কথা বলছি, প্রেমের প্রস্তাব দিয়েছি, বাকি হচ্ছে রুম ডেটের কথা বলছি, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, তবুও বলতে হইতেছে। হ্যাঁ
আচ্ছা ভাই, তুমি তুমি আসাদ নূরের বিষয়টা ক্লিয়ার করো।
আচ্ছা আমি বলি তারপরে আমি আমি বলি ভাই, আসাদ নূরের বিষয় রাখেন।
তুমি আসাদ নূরের বিষয়টা ক্লিয়ার করো।
না এখন
আচ্ছা আমি আমি সবকিছু গুছায় বলতে দেন ভাই, আপনারা যদি এরকম করেন তাহলে আমি ইন্টারভিউ দিতে পারবো না।
না না, ওইটা আগে। আচ্ছা ভাইয়া, তোমাকে তো আসাদ নূরের বিষয়টা প্রশ্ন করা হয়েছে, তুমি ওটা ক্লিয়ার করো।
আচ্ছা বলতেছি, আমি তো সব বলতেছি, গুছায় বলতে দেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপরে পরে হচ্ছে আসাদ নূরকে আমি একটা ওই ভিডিওটা দিয়েছি, সে আমি ভিডিওটা দিতে পারবো, এখন আছে।
ক্যামেরাটা সেট করবে।
সে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে একটা মেয়েকে নর্তকী যেটাকে বলে তাকে চুম্মা দেয় কিভাবে, আপনি এটা বুঝবেন।
আচ্ছা,
তার যদি ভাইরাল হওয়ার নিয়ত না থাকে, আমি ভিডিও দিয়ে দিব, স্ক্রিনে আপনারা দিয়ে দিবেন, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। আমি আমার কাছে ফোন নাই এখন, হুজুরের কাছে ফোন নিব, এখন পর্যন্ত আমাকে হুজুর ফোন দেয় নাই, আল্লাহ আল্লাহর কসম। আমি আমার ফোন আমি হুজুরকে গিফট করেছি, হাদিয়ে দিয়েছি।
ওটা তোমার ফোন না হুজুরের ফোন?
ঠিক
এই ভিডিও যা আছে এটা কি হুজুরে জানে?
হুজুরে আজকে আমাকে কালকে ফোন দিয়েছে, আসার পরে আমাকে বলতেছে তুমি ওর সাথে কথা বলছো কি কি,
মানে যে মোবাইলে যে ভিডিওটা আছে এটা কি হুজুরে জানে?
না না এটা জানে না। তারপরে সে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে যখন তার চুল টুল কালার ছিল না ভাই, তখন সে মেয়েকে চুম্মা দিয়েছে, ওই ভিডিও আমার কাছে আছে। এখন আমার প্রশ্ন হলো যে সে যদি ভাইরাল হওয়ার জন্য এত কিছু না করে থাকে, যদি আমার হয় তাহলে সে ওই সময় চুম্মা দিল না, চুম্মা দিল কেন? আমার প্রশ্ন হলো এটা।
হুম,
দ্বিতীয় প্রশ্ন আমার হচ্ছে, সে চুল টুল কালার করার পরেও সে মসজিদে নামাজ পড়াইছে।
ভাই একটু আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে কথা বলেন।
আমি বলি সে চুল টুল কালার করার পরেও টুপি টুপি দিয়া, টুপি দিলে হঠাৎ চুল চুল দেখা যায় না, আমি তার পিছনে মসজিদে নামাজ পড়ছি, আমি আমি নিজে পড়ছি, এই যে বলে দিলাম।
আস্তে আস্তে আস্তে।
আর তো প্রথমেই বলছি সে আলেম না, এটা তো বলেই দিছি। তারপরে সে আমাকে যখন ব্ল্যাকমেল করতে শুরু ব্ল্যাকমেল করা শুরু করছিল, আমি কথাগুলো গুছাই বলতেছি, হ্যাঁ,
হুম,
হুম হুম,
যখন যে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করছিল, ভাই আমার আমার কেউ নাই এই দুনিয়াতে,
এক কথা বারবার না তুমি কও, আমরা জানি, বলো।
আমি বলি আমার এই দুনিয়াতে কেউ নাই, তাকে আটকানোর মতো কেউ নাই। তিনি যখন আমাকে বারে বারে বলতেছিলেন যে তুই যদি হচ্ছে আমাকে ভাইরাল না করস, ঠিক আছে, তুই যেমনে পারস আমাকে শুধু জাতির সামনে আমাকে ফেসটা করা, বাকিটা আমি দেখে নিব। আমি তাকে বলেছিলাম যে ভাই তুমি কিন্তু হচ্ছে পজিটিভ আসতে পারবা কিনা এটা দেখো। মিয়া আমি যে ওয়াজ করি বা তাহেরি যদি হচ্ছে ওয়াজের মাঠ ধরে রাখতে পারে, আমি কেন পারবো না? তার কথা হলো এইটা। আমি একটা কথা বাবা মিথ্যা বলতেছি না, বুকের ভিতর তিরিশ পারা কোরআনের কসম কাটতেছি আমি, আমার বাবা মারা গিয়েছেন তার কসম কাটতেছি।
রাইট,
তুমি তুমি কোথাও থেকে উৎসাহিত হইছো টিকটকার হিসাবে?
আচ্ছা ভাই ওই বলতেছি।
তুমি ভাই ভাই কথা শেষ করতে দাও, কথা শেষ করতে দাও, কথা শেষ করতে দাও।
হ্যাঁ,
তুমি কোথায় থেকে টিকটকার হওয়ার জন্য উৎসাহ পাইছো, আর তুমি নিজে এই ওমর ফারুককে উৎসাহিত করছো,
হ্যাঁ
এটা বলে কারা কারা?
হ্যাঁ, আর এর পিছনে আসাদ নূর ওই সে নাস্তিক সহ কারা তোমাকে কত প্রতি মাসে তোমাকে কি পরিমাণ অর্থ প্রদান করে সেটা বলো।
হ্যাঁ আচ্ছা, আমি এটার বিষয়ে বলবো, এখনই বলতেছি আমি।
হুম, এটা এখনই বলো। হ্যাঁ বলো।
নাস্তিক আসাদ নূরের সাথে আমার অনেক দিন হলো কথা হয় না, ঠিক আছে।
হুম
তারপরে হচ্ছে ওমর ফারুক, তিনার নিজের ইচ্ছাই তিনি ভাইরাল হতে চাইছে।
হুম
আমাকে যদি সে ব্ল্যাকমেল না করতো আমার কোনো ঠেকা পড়ে নাই তারে ভাইরাল করতে। সে ভাইরাল করে কি আমাকে টাকা দিবে ভাই? আপনি কোন?
হুম
আমি তার পিছনে আটশো টাকা খরচ করছি, আসার সময় আমাকে পাঁচশো টাকা নোট দিছে, আমার তবু আফসোস নাই।
হুম
কেন নাই? কারণ সে আমাকে যে ভয়টা দেখাইছে, আমি শুধু এতটুকু ভয় পাইছি যে আমার জন্য যেন হচ্ছে ইসলামের কোনো বদনাম আর না হয়।
ভাই তুমি তুমি আমার কোশ্চেনটার অ্যান্সার দিচ্ছ না।
আমি বলতে দেন ভাই, ভাই আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন,
আসাদ নূরের বিষয়টা বলেন।
তুমি আসাদ নূরের বিষয়টা ক্লিয়ার করো।
আরে ভাই বলতে দেন না কেন ভাই?
তোমাকে আসাদ নূর, না না তুমি শোনো, আমরা তোমার কিচ্ছা কাহিনী শোনার জন্য এখানে দাঁড়াই নাই।
আসাদ নূর বলতেছি,
তুমি তোমাকে আসাদ নূর, আসাদ নূরের সাথে তোমার পরিচয় কেন হলো, কেন আসাদ নূরের সাথে কথা বলছো সেটা বলো।
আমি আসাদ নূর বলতেছি বলতেছি আমি বলি আসাদ নূরের সাথে আসাদ নূরের সাথে আমার আমি আমি তাকে নক দিয়েছিলাম এবং তিনি আমাকে চিনছেন, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
তো ওইখান থেকে কথা হয়েছিল, আমাকে বলেছিল ভাই তুমি কেন টিকটকার হয়েছিলা, ঠিক আছে, এরকম অনেক কিছু প্রশ্ন করেছিল। আমি বলেছিলাম যে ভাই আমার এটা মনে হয়েছিল, আমি হয়ে গিয়েছিলাম এবং হচ্ছে আমি এখন ভালো হয়ে গেছি। এবং কি আমি তাকে এটাও
মানে তুমি ওয়েট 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 এক মিনিট, মানে তুমি ভালো হইয়া যায় আসাদ নূরকে তুমি নক দিলা?
না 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 আমি কেন বুঝেন না, আমি তো আগেই বলেছি যখন টিকটকার ছিলাম তখন থেকে আমি আসাদ নূরের সাথে কথা বলছি, এর আগে বলছি, এর আগে বলছি,
তুমি তুমি তো এটাই বললা। না না, এখন তো এখন তো এই কথা বলো নাই, তুমি এখন বলছো যে আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে যায় তুমি তাকে নক দিছো।
আমি এটা বলি, আমি ওটা বলি না, আমি বলছি শুনেন ভালো করে। যখন টিকটকার ছিলাম তখন থেকে আমি আসাদ নূরের সাথে কথা বলছি, যখন ভালো হয়ে গিয়েছি তখন আমি তাকে বলেছি আমি ভালো হয়ে গিয়েছি, এবং তাকে আমি এইটাও মেসেজ দিয়েছি আমি আলেম হতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
তাকে আমি এটাও মেসেজ দিয়েছি যে আমি আলেম হতে চাই, ঠিক আছে। এটা হচ্ছে গেল। এখন
মানে তুমি একজন ধর্মবিদ্বেষী, ওয়েট,
মানে হ্যাঁ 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 এটা বলতে চাইলাম,
হ্যাঁ
একজন ধর্মবিদ্বেষী যে আলেমদেরকে নিয়ে ব্যঙ্গ করে, যে আমাদের নেতা জাতীয় লিডার আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে কথা বলে, তুমি তার কাছে যাই অনুরোধ করতেছো আমি আলেম হচ্ছি, এটার পিছনে রিজন কি সেটা বলো।
হ্যাঁ আর তার কাছে আমি এক নম্বর হচ্ছে তার কাছে আমি অনুরোধ করি না যে আমি আলেম হচ্ছি।
তাকে কেন জানাইছো?
আমি আমি বলছি, আমি বলি কেন বুঝেন না আপনারা, আমাকে কথা বলতে দেন, পেছান কেন এত?
হ্যাঁ বলো ভাই।
কথা হচ্ছে যে আমি তিনার সাথে যখন কথা বলা বন্ধ করে দিব, তো আমি তিনাকে আমি বলছি ভাই আমি আলেম হব, তিনি হ্যাঁ নাকি ভালো, তিনি আমাকে বলছে হন ভালো, এতটুকু বলছে। আর তিনার সাথে আমি যতদিন কথা বলছি
কয়দিন বেঁচে থাকবো? ও মেরে ফেলবে, মারুক। কালকে তো আমার দুই ভাইকে মেরে ফেলেছস, ওদের জীবন শেষ হয়েছে, আমার জীবনের কে মূল্যই বা আছে? ওরা এতিম, ওরা গরিব, ওরা মুসলমান, ওরা কলেমা পড়েছে, ওদের কোনো মূল্য নেই।
ওদের কোনো মূল্য নেই, ওরা বেঁচে থাকতে পারবে না, কারণ ওরা মুসলমান। মার আমাকে মার। আর বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা পত্রিকা লিখতে পারে না যে দুজন মুসলমানকে হিন্দু হত্যা করেছে, এতটুকু দুঃসাহস পর্যন্ত কারণেই। আর ভাবছেন আপনি স্বাধীন দেশে আছেন? কিসের স্বাধীন দেশে আপনি আছেন বলেন? সমগ্র বাংলাদেশের চিত্র আজকে এটা। এই দুই ভাই আর ফেরত আসবে না। একুশ বছর পনেরো বছরের যুবক, ও কি জানে এদেশে চুরি করে মাপ পাওয়া যায়, গুন্ডামি করে মাপ পাওয়া যায়, ধর্ষণ করে মাপ পাওয়া যায়, মদ খেয়ে মাপ পাওয়া যায়, শুধুমাত্র নামাজ পড়লে মাপ পাওয়া যায় না, শুধুমাত্র ধর্মকর্ম করলে মাপ পাওয়া যায় না। এই হচ্ছে বাংলাদেশ। আজ আমার এই সমগ্র বাংলাদেশটাকে এইভাবেই শেষ করে দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমি আল্লাহর দ্বারে দোয়া করি, যেই জুলুমবাজেরা এই ভাই দুটিকে হত্যা করেছে, ওদেরকে এমন কঠিন পরিস্থিতির মধ্যে থেকে মৃত্যু করে দিলে দাও। যেই জঙ্গিরা করেছে এই হত্যাকাণ্ড, ওই জঙ্গিদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি কামনা করি। ওদের উপরে গজব আসুক, লানত আসুক। একজন কৃষক বলে আপনি তার জন্য কথা বলতে পারবেন না, একজন শ্রমিক তাই তার কোনো দাম নেই, জীবনের কোনো মূল্য নেই। ও কত না কষ্ট পেয়ে মৃত্যুবরণ করেছে, সাত ঘন্টা পর্যন্ত কাতরিয়েছে, কেউ আসে নাই, এদেশের পুলিশ আসে নাই। বাংলাদেশ নাকি লক্ষ লক্ষ পুলিশ, বাংলাদেশে নাকি লক্ষ লক্ষ মুসলমান, একটা মানুষ উদ্ধার করতে পারে নাই। মায়ের কোল কত বেদনা, দুটি আপন ভাই মৃত্যুর কোলে মরে ঠেলে দিয়েছেন। ওরা কত কষ্টে একটা পনেরো বছরের বাচ্চা যার স্কুলে থাকার কথা, আজকে তাকে কাজ করতে পাঠিয়েছে, ইটের বাটায় কাজ করতে পাঠিয়েছে। দশটা টাকা ইনকামের জন্য গিয়েছে, সেই টাকা আজকে সেখান থেকে ইনকাম করতে পারে নাই, ওর জানটাকে মেরে ফেলেছে। বাংলাদেশের মুসলমানরা এখন পর্যন্ত কতটা ভদ্র আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা সন্ত্রাস নই, আমরা জঙ্গিবাদ নই। এখন পর্যন্ত বাংলাদেশের মুসলমানরা কোন জায়গায় কোন ধরনের এই কর্মকাণ্ডের উপরে ভিত্তি করে রিপিট রেট কোনো কিছু করে নাই। তাহলে আমাদের মুসলমানরা শান্তশিষ্ট থাকার পরেও শেখ হাসিনা কি এই মানুষদেরকে আজকের জীবনের মূল্য দিবে না?
বিচার ব্যবস্থা নেই। আজকে যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি জামাত শিবির একটা গোপনে মিছিল করে, অনলাইনে মিটিং করে, ওনাদের কাছে তথ্য চায়, হেলিকপ্টারে গিয়া অ্যারেস্ট করে নিয়ে আসতে পারে একসাথে সব। আর এই জায়গায় নিহত আসাদুল আর আশরাফুল নাকি বলে দুই ভাইকে উদ্ধার করতে সাত ঘন্টা লেগেছে স্বাধীন বাংলাদেশে। তা আপনি কার কাছে বিচার চাবেন? হিন্দুরা পিটিয়ে যে ওদেরকে একদম হাড্ডি গুড্ডি শেষ করে দেয় না, আর কি করবেন বলেন? সাত ঘন্টা লেগেছে তাদেরকে উদ্ধার করতে। This is name call Bangladesh. যাই হোক বন্ধুরা আমার, আজ সে কারণেই বলছি, এই শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, অন্য কোন জাতিগোষ্ঠীর প্রধানমন্ত্রী নয়। শেখ হাসিনা ভারতের মদতপুষ্ট হিন্দুদের হিন্দুদের নির্বাচিত, হিন্দুদের মনোনীত প্রধানমন্ত্রী। শেখ হাসিনা ভারতের দাস, শেখ হাসিনা বাংলাদেশের কোনো কিছু নয়, বাংলাদেশের মানুষের কোন সেবক শেখ হাসিনা নয়। শেখ হাসিনা ভারতের একজন কীর্ত দাসে পরিণত হয়েছে, কীর্ত দাস আপনি বলতে পারেন। এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কল্যাণের কোনো নেত্রী নয়। আসুন সচেতন হই, জীবন একটাই, যেদিন শ্বাস শেষ হবে সেদিন শেষ করার জন্য যদি প্রস্তুত থাকেন বাংলার মুসলমান, তাহলে প্রতিবাদ করুন। দল চিনি না, মত চিনি না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত চিনি না, একজন সাধারণ যে কোনো নাগরিকের তার মৌলিক অধিকারের মধ্যে হচ্ছে তার জীবন। এই জীবনকে অন্যায়ভাবে এই রাষ্ট্র ক্ষমতায় অবৈধ শাসক গোষ্ঠীর হাতে জিম্মি হতে দেয়া যায় না। আমি আবারও বলছি, এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে আগে ছিল দুষ্ট চক্রের একটি গোষ্ঠী, জঙ্গি একটি গোষ্ঠী। এই জঙ্গি যে কোনো ধর্ম, যে কোনো গোত্রে, যে কোনো জায়গায় থাকতে পারে। হিন্দুদের এই জঙ্গি, তারাই আজকের এই মধুখালীতে দুর্ঘটনা ঘটিয়েছে। জঙ্গিদের যেমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, পাশাপাশি বাংলার সমগ্র নাগরিককে, বাংলাদেশ যেহেতু আপনাদের, আপনাকে রক্ষার জন্য মাঠে নামতে হবে, কথা বলতে হবে। আর দেশটাই যেহেতু মুসলমানদের জন্য স্বাধীন হয়েছে, এই মুসলমানদের নেতৃত্বই দিয়ে বাংলাদেশটাকে গঠন করতে হবে। না হয় এদেশটা পাকিস্তানের কাছ থেকে মুক্তি করেছেন, এখন আরেক জায়গায় গিয়ে গোলামি করবেন, এর চেয়ে ভালো কিছু আর পাবেন না। এটাই এখন বাংলার মুসলমানদের কপালে জুটে গিয়েছে ইতিমধ্যে। মুক্তি পেয়েছেন পাকিস্তান থেকে, যুক্ত হয়েছেন ভারতের তাবেদারি এবং দালালি করার জন্য, এবং ওদের কিছুদিন পরে ওই গরুর মুত খাওয়ার জন্য রেডি হইতে হবে আপনাদেরকে। কারণ তারা মুত খায়, তারা গোবর খায়, তারা বিভিন্ন ধরনের তাদের ধর্মীয় উৎসব পালন করতে গিয়ে তারা যেটা করে আপনাকে সেটাই করতে হবে। আপনার টোস্ট, বিস্কুট, চা, পানি ওই মুতের মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। যদি সেখান থেকে বাঁচতে চান, তাহলে যার যার ধর্ম তাকে স্বাধীন মতো পালন করতে দেন। যে ধর্মে গরু খাওয়া নিষেধ সে খাবে না, যে ধর্মে খাওয়া যায় সে খাবে। এখন মুসলমান খাইতে পারবেন না, তার মানে কি হয়ে গেলেন আপনি? হিন্দু হয়ে গেলেন অলরেডি। কারণ হিন্দু গরু খায় না, আপনি মুসলমান হয়েও গরু খাইতে পারবেন না বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, তার মানে আপনি অলরেডি হিন্দু হয়ে গেছেন। ইফতার করতে পারবেন না, তার মানে উপাস থাকবেন। উপাস হিন্দুও থাকে, আপনিও থাকবেন। আপনি হিন্দু হয়ে যাইতেছেন, এই তো। আর কি, আর কি চান আপনি বাংলাদেশে? হিন্দু বানাইতে আর বাকিটা কি? বাংলাদেশের নববর্ষের ঐতিহ্যবাহী ইতিহাসগুলোকে বিতর্কিত করে মাত্র এক দুই যুগ পর্যন্ত একটি চক্রান্তকারী গোষ্ঠী এটাকে মঙ্গল শোভাযাত্রা করছে। হিন্দুরাও মঙ্গল শোভাযাত্রা সম্পর্কে তথ্য জানে না, ভারত থেকে এসেছে। এই জাতীয় আমাদের কি বলে বাংলাদেশের আমাদের এই পহেলা বৈশাখ পালন করতে ইন্টারভিউতে বলে কি জানি একটা দিবস, মঙ্গল নামটাও তারা জানে না। আর বাংলাদেশের কতিপয় মুসলমানের মঙ্গল শোভাযাত্রা নাম দিয়ে পালন করতে হয়, তার মানে কি দাঁড়ালো? এ দেশটা আপনার নাই।
আরেকটা ভণ্ড হয়েছে এই সাইডে ওমর ফারুক আল আজমি। এই ওমর ফারুক আল আজমিকে আমরা গত তিন চার দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওর মধ্যে মানে কল রেকর্ডের মধ্যে শোনা যাচ্ছে যে ওমর ফারুক আল আজমিকে মানে পরামর্শ দিচ্ছে যে তুমি এরকমভাবে করো, এগুলো করো, ভণ্ডামি করো, মানে বিভিন্ন ফাতরা মিডিয়াগুলোকে ডাকো, তারপর এগুলো করলে রাতারাতি ভাইরাল হতে পারবা। ঠিকই যেই কাজ যেই কথা সেরকম কাজ করলো, মানে কত এতগুলো মানে যত ফাতরাগুলো আছে মিডিয়াগুলো সেগুলোকে একত্রিত করে তারপরে এই বিভিন্নভাবে চুল কালার করে এইটা সেটা করে যত প্রকার মানে ভণ্ডামি করা দরকার সব প্রকার ভণ্ডামি করছে। করার পরে এখন আবার এখন সমস্ত কিছু কল রেকর্ডটা যে কীভাবে যে ফাঁস হয়েছে জানি না, ফাঁস হওয়ার পরে এখন শিপন মানে ওই ওমর ফারুক আজমিকে গালাগালি করতেছে। শুধু গালাগালি নয়, এরকম বলতেছে যে তিনি নাকি আলেমও না, ওমর ফারুক আল আজমি নাকি তিনি কোনো আলেমও না, এরকম কথা বলতেছে। অথচ আমরা দেখেছি যে ওমর ফারুক আল আজমি তিনি খুব সুন্দর চমৎকার আলোচনা করেন, তার আলোচনায় মানে তার বয়ানে খুব মানুষ হয়, এটা এই পর্যন্ত আমরা দেখেছি। তাহলে সেই মানুষগুলোকে দেখেন সামান্য একটু ভাইরাল হওয়ার নেশায়, আর মানুষ যদি তার যোগ্যতা থাকে মানুষ এমনিই তার তাকে দাওয়াত দিবে। এখন যদি যোগ্যতা না থাকে বন্ডামি ফাতরামি করে কোনোদিন কি দাওয়াত পাওয়া যায়? তো যাক, আর কোনো কথা নেই। সমস্ত মানুষগুলো ফালতু। আমি সেই শুরু থেকে, আজকে না বরং যেদিন থেকে ওমর ফারুক আজমিকে আমি চিনি ওই দিন থেকে আমি একটা কথা বলেছি যে এই ওমর ফারুক আজমি একটা ভণ্ড ও প্রতারক, ও যে এই এই বাটপারি যে করবে এটা আমি আগে শুরুতে শুরু প্রথম ভিডিও থেকে বলে আসছি। আপনারা যদি যারা না দেখছেন আমার প্রথম ভিডিওতে আপনি গিয়ে দেখতে পারেন যে ও আসলে কিছুই হয় না, পাগল হয় না, আর কোনো সমস্যা হয় না, বাড়ির মানুষকে চাপো না, বরং তার মধ্যে একটা ঢুকে গেছে কি ভাইরাল হবে, তার মানে মাথার মধ্যে ঢুকছে যে কীভাবে তিনি ভাইরাল হবে, আর ভাইরাল হয়েছে। আর কিছু আমাদের দেশে একদল পাগলা মার্কা আবাল মার্কা মানুষ আছে, তাদেরকে দেখা যায় কিছুদিন পরে তাদেরকে মাহফিলের দাওয়াত দিবে, শুধু দাওয়াত না বরং তাদেরকে প্রধান বক্তা প্রধান আকর্ষণ বানাবে।
তো যাক ভাই, আল্লাহ এই যে গজব দুনিয়াতে যে দিচ্ছে, এই সমস্ত বাটপার লম্পটদের কারণে আমাদের কাছে গজবে আমাদেরকে জর্জরিত করে ফেলেছে। তো যাক, আর কোনো কথা নাই, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে করতেছি। আল্লাহ হাফেজ।